আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আজকে আমি এসেছি টাঙ্গাইলের সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের ইন্দারজানি। এটা ইন্দারজানি সেই কাঠের ভাইরাল ব্রিজটিতে আপনাদেরকে নিয়ে আসলাম, দেখাতে নিয়ে আসলাম আপনাদেরকে। ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ইন্দারজানি বাজার। এটা হচ্ছে ব্রিজের উত্তর পাশ। উত্তর পাশে কিন্তু ইন্দারজানি বাজার, দক্ষিণ পাশটা হচ্ছে গড়বাড়ি। আর এই ব্রিজের চতুর্দিকে রয়েছে অসাধারণ সুন্দর পরিবেশ। গ্রামগঞ্জের ভিতর দিয়ে বয়ে যাওয়া ছোট খালটির উপর কিন্তু এই ব্রিজটা নির্মিত। ইতিমধ্যেই বেশ ভাইরাল হয়ে গেছে কিন্তু এই ছোট্ট ব্রিজটা। এই ব্রিজটা নির্মাণ হয়েছে বেশ কিছুদিন আগে, তখন দুপাশে রাস্তা ছিল না, তখন ফসলি জমি ছিল। গজারি কাঠ দিয়ে, শক্ত কাঠ দিয়ে কিন্তু এই ব্রিজটা তৈরি করা হয়েছে। আর এই ব্রিজের যে পাটাগুলো রয়েছে সেগুলো কিন্তু অসাধারণ শক্ত। সব মিলিয়ে কিন্তু এই ভাইরাল ব্রিজটা কিন্তু বেশ সাড়া ফেলেছে। চাইলে কিন্তু আপনারাও চলে আসতে পারেন টাঙ্গাইলের ঘাট, সখীপুর উপজেলার কাকড়াজানি ইউনিয়নের ইন্দারজানি। ওই ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ইন্দারজানি ব্রিজ। আর ছোট খালের উপর কিন্তু এই কাঠের ভাইরাল ব্রিজটা নির্মিত। দেখতে কিন্তু অসাধারণ। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে কিন্তু দর্শনার্থীরা এই জায়গায় চলে আসেন একটু প্রশান্তির নিঃশ্বাস নেওয়ার জন্য। গ্রামগঞ্জে এরকম মুক্ত বাতাস, মুক্ত হাওয়া, সত্যি সব মিলিয়ে অসাধারণ। আমিও যদি আজকে প্রথম এলাম এখানে, আমি মোবাইলে ভিডিও দেখেছি, যার কারণে আজকে আমার এখানে আসা। ভাবলাম যে একটা ভিডিও করে নেওয়া যাক। চাইলে আপনারাও আমার মতো চলে আসতে পারেন এরকম প্রাকৃতিক সুন্দর হাওয়া নেওয়ার জন্য, হাওয়া খাওয়ার জন্য। আজকে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, যার কারণে আশেপাশে কোনো মানুষজন দেখা যাচ্ছে না। আর কাদা রাস্তা, একটু পিছলা রাস্তা। আমি এখানে মোটর সাইকেল করে এসেছি অনেক কষ্ট করে। গজারি কাঠ দিয়ে তারপরে রং করা হয়েছে দেখা যায়। আর বিভিন্ন নামও দেখা যায় এখানে রয়েছে, যে নামগুলা বলছি না। প্রিয় বন্ধুরা, সেই ভাইরাল কাঠের ব্রিজটি দেখতে আপনারাও কিন্তু চলে আসতে পারেন টাঙ্গাইলের সখীপুর উপজেলার মধ্যে কাকড়াজান ইউনিয়ন, ইন্দারজানি বাজার থেকে প্রায় 1 মিনিট দূরত্বের রাস্তা, দক্ষিণ দিকে চলে আসলেই হবে। ব্রিজটির চতুর্দিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ছোট একটা খাল রয়েছে, রয়েছে ফসলি জমি। এখন ফসল কেটে ফেলা হয়েছে, খালি মাঠ পড়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।